হ্যালো ভিউয়ার, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে মহালয়ায় কেন তর্পণ করা হয়। পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা লগ্ন, এই দুই ক্ষণের সন্ধিক্ষণই হল মহালয়া। আসুন জেনে নেওয়া যাক পিতৃপক্ষ, দেবীপক্ষ এইগুলি সম্পর্কে। মহালয়ার পরদিন প্রতিপদ থেকে লক্ষ্মী পুজোর পূর্ণিমা পর্যন্ত যে শুক্লপক্ষ তাকে দেবীপক্ষ বলে। এই পক্ষ শুভ অনুষ্ঠানের পক্ষ, তাই তো এই পক্ষেই দেবী দুর্গা, দেবী লক্ষ্মী প্রভৃতির পুজো হয়। এবার আসি পিতৃপক্ষের কথায়। দেবীপক্ষের আগের কৃষ্ণপক্ষকে বলে পিতৃপক্ষ। এই পক্ষে কোনো শুভ অনুষ্ঠান করা যায় না। এই পক্ষের শেষ দিনই মহালয়া। মহালয়ায় কেন তর্পণ করতে হয় তা জানতে হলে কিছুটা আগে থেকে শুরু করতে হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী নরলোক ও দেবলোকের মাঝে রয়েছে পিতৃলোক। অর্থাৎ মানুষ মারা গেলে নরলোক থেকে প্রথমে পিতৃলোকে যান, তারপর পিতৃলোক থেকে তার আত্মার মুক্তি ঘটলে তখন তিনি দেবলোক বা স্বর্গে পৌঁছান। মহাভারত অনুসারে দাতা কর্ণের মৃত্যুর পর কর্ণের আত্মা স্বর্গে গেলে ইন্দ্র কর্ণকে প্রচুর অর্থ, স্বর্ণ মুদ্রা প্রভৃতি খেতে দেন। কর্ণের আত্মা এতে অবাক হয়ে কারণ জানতে চাইলে ইন্দ্র বলেন, তুমি জীবিত অবস্থায় অন্যকে অর্থ, সোনা এইগুলোই দান করেছ, কোনোদিন পিতৃপুরুষের জন্য খাদ্যদান করনি, তাই এইগুলোই এখন তোমার খাদ্য। কর্ণ বলেন, আমি তো পিতৃপুরুষ সম্পর্কে ভালোভাবে জানতাম না, তাই তা করতে পারিনি, কিন্তু এর প্রতিকার কি? তখন ইন্দ্র বলেন, তোমাকে এক পক্ষকাল মর্তে গিয়ে তোমার পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্যদানে মগ্ন থাকতে হবে, তবেই সেই পক্ষের শেষে তোমার আত্মার মুক্তি ঘটবে। কর্ণ ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল মর্তে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য, জল প্রভৃতি দান করেন, তবেই কর্ণের আত্মার মুক্তি ঘটে। কর্ণ নরলোক বা মর্তে যে এক পক্ষকাল অবস্থান করেন, সেই এক পক্ষকালকেই বলা হয় পিতৃপক্ষ। কর্ণের আত্মার মুক্তি ঘটলে ব্রহ্মা নির্দেশ দেন প্রতি বছর যমরাজের অধীনে পিতৃলোকে থাকা আত্মারা পিতৃপক্ষের সময়টিতে পিতৃলোক ছেড়ে মর্তলোকে গিয়ে অশরীরী অবস্থাতেই তাঁদের উত্তর পুরুষদের সাথে কাটাবেন এবং উত্তর পুরুষদের অনুরোধ করবেন যাতে তাঁদের মুক্তির জন্য পিতৃপক্ষের শেষ দিন বা মহালয়া তিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করেন, অর্থাৎ জল ও খাদ্য পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করেন, তবেই পিতৃপুরুষের আত্মার মুক্তি ঘটবে। তাই পিতৃপুরুষের আত্মার মুক্তির জন্য প্রতি বছর পিতৃপক্ষের শেষ দিন বা মহালয়া তিথিতে কোনো আত্মার জীবিত উত্তরপুরুষেরা অর্থাৎ ছেলে মেয়ে বা নাতি নাতনিরা গঙ্গার ঘাটে তর্পণ করেন।